আসসালামু আলাইকুম, আমি Sanjida Afroz Agra from Girl's Paradise. Short একটা ভিডিওতে দেখাবো এত এত ভাইরাল, যেটার সাথে আপনি কানের দুল সহ পাচ্ছেন। এগুলো হচ্ছে ভাইরাল নাম দেওয়া এটার জন্য যে আমাদের এই সেটটা হচ্ছে সবচাইতে রিজনেবল প্রাইসে বেস্ট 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 একটা সেট। টেন এমএম সাইজের থাকছে, শেল পার্ল দিয়ে করা, এত সুন্দর অরিজিনাল শেল পার্ল দিয়ে করা থাকছে, পুরোটা লকেট সহ পাবেন এবং একটা সেট কিনবেন, একটা সেট কিনবেন ভাবে পড়তে পারবেন। একটা সেটের টাকা দিবেন কিন্তু আপনি পড়বেন হচ্ছে কালার আছে টোটালি দুইটা, এবার কালার এসছে দুইটা। এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস হচ্ছে দুইটা কালার, যেটার মধ্যে একটা পাচ্ছেন হচ্ছে পার্ল হোয়াইট কালার, যেটা অ্যাজ ইউজুয়াল আমি পরে থাকি, যেটা হচ্ছে পার্ল হোয়াইট কালার। আরেকটা হচ্ছে মাল্টি কালার, মাল্টি কালার যেটা আপনি পরতে পারবেন হচ্ছে সব আউটফিটের সাথে। অনেকেই আছে pearl white like multi like করে যেন অনেক কিছুর সাথে। এটাও এক ধরনের স্ট্যান্ডার্ডিটি, এটাও এক ধরনের স্ট্যান্ডার্ডিটি। শেল পার্লের টেন এম এম সাইজের থাকছে, যেটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে ডায়মন্ড কাটের ডিজাইন। ডিজাইনটা পাচ্ছেন ডায়মন্ড কাটের। বিস্তারিত আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আপনি যখন এগুলো পরবেন তখন আপনি তিন ভাবে পরতে পারবেন। একটা সেট যেটা শুধুমাত্র লেয়ারি মালার মতো পারবেন, যেভাবে পরেছি উইথ লকেট এভাবে পারবেন, এবং শুধু লকেটটাকেও আলাদা করতে পারবেন। ডিটেইলে আমি দেখাবো সেটগুলির, কিন্তু আমি বলবো এটা মিস করবেন না। আমাদের দুই হাজার কপি এভেলেবেল হয়েছে মালাটি, যেটা হচ্ছে ভাইরাল মালা হিসেবে পরিচিত আমাদের পেজে। তো এটা হলো গিয়ে পুরোটা দেখেন এরকম সুন্দর ডায়মন্ড কাটিং ডিজাইনে পাবেন এবং প্রত্যেকটা স্টোনেই কিন্তু চারপাশ থেকে মুখ আটকানো, চারপাশের স্টোনগুলি কোনোভাবেই পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, লক করা। এবং তার সাথেই আমি দেখাচ্ছি যে এখানে যে লকেটটা, এখানে প্রত্যেকটা মালার যেই লেয়ারটা, প্রত্যেকটা লেয়ার খোলা যাবে। আপনি চাইলে ইচ্ছে করলে আপনি এখানকার লকেটটা এক্সট্রা খুলে নিতে পারবেন, যখন আপনি যে কোনো একটা সিলভার কালার চেন দিয়ে আপনি শুধু লকেটটা পরতে পারবেন। এটা হচ্ছে ডিজাইন নাম্বার ওয়ান। এখন হচ্ছে ডিজাইন নাম্বার টু দেখাই, যেটা কিনা আপনি যখন লকেটটা খুলে ফেলবেন তখন দেখেন মালাটা পুরো গোল একটা লেয়ারি মালা হয়ে গেছে। তো লেয়ারি মালাটাও আপনি কিন্তু যে কোনো জিনিসের সাথে এরকম সুন্দর করে আপনি জাস্ট লেয়ারটা এক লেয়ারে পরে ফেলতে পারবেন। যে আমি যদি এখন এভাবে দেখাই, যেটা একটু ঘুরিয়ে, যেটা পেছনে এটা জাস্ট খুলে ফেলার পরে যদি এটা এভাবে করে পরেন তাহলে আপনি এক লেয়ারে, অনেক সময় দেখা যায় না যে এক লেয়ারে আপুরা এরকম লেয়ারি মালা যখন পরে এক লেয়ারে এরকম রিয়েল পার্লের মতো এক লেয়ারে একটা মালা পরবেন। আপু এটা কিন্তু পুঁথি নয়, আমি আবারও বলছি, এটা শেল পার্ল দিয়ে করা, টেন এম এম সাইজের শেল পার্ল দিয়ে করা, এটা কোনো পুঁথি নয়। শেল পার্ল হচ্ছে রিয়েল পার্লের যে খোসাটা আছে, মানে রিয়েল পার্লের উপরে যেই ঝিনুকের যে খোসাটা আছে, এটা হচ্ছে ঝিনুক, ঝিনুকের যে খোসাটা আছে যেখান থেকে আমরা পার্ল পাই, পার্ল উৎপাদিত হয় যেই ঝিনুকটাতে, সেই ঝিনুকের খোসাটাও কিন্তু ফেলনা নয়, সেই খোসাটাকে চূর্ণ বিচূর্ণ অথবা পাউডার করে সেখান থেকে হচ্ছে রিয়েল এই শেল পার্লটাকে উৎপাদন করা হয়। তো এটা হচ্ছে শেল পার্ল দিয়ে করা বেসিকলি, খুবই দারুণ। এটাও বলতে পারেন যে রিয়েল পার্লেরই একটা মানে এটা এইটি পার্সেন্ট পর্যন্ত এটার পেছনে ভিতরে পুরোটাই হচ্ছে শেল রিয়েলটা করে, এবং তার মধ্যে হচ্ছে একদম রিয়েল পার্ল যখন প্রাকৃতিক ভাবে হয়, প্রত্যেকটা শেলের ভেতরে ভেতরে এরকম প্রাকৃতিক ভাবে হয়। আর এটা হচ্ছে গুঁড়া করে তার উপরে হচ্ছে ম্যান মেকিং এরকম একটা প্রলেপ বানিয়ে এটা হচ্ছে শেল পার্লটা করা হয় বেসিকলি। এই হচ্ছে পুরো ঘটনা। তারপর হলো গিয়ে আপনি ডিজাইন নাম্বার টু টু পর্যন্ত দেখেছি, এবার দেখাই ডিজাইন নাম্বার থ্রি। এটা হলো ডিজাইন নাম্বার থ্রি, যেটা এমনি এমনি পরেছি আমি, সেটা হচ্ছে ডিজাইন নাম্বার থ্রি। তার মানে একটা মাল আপনি তিন ভাবে পরতে পারবেন। মাল্টি কালারটা তো অনেক সুন্দর, এটার মধ্যে অ্যাশ কালার, হোয়াইট কালার এবং অফ হোয়াইট কালার, তিনটা কালার আছে। অ্যাশ, অফ হোয়াইট এবং হোয়াইট তিনটা কালারে আছে, যেটা নাকি সব ড্রেসের সাথে আপনি পরতে পারবেন। ইভেন তো আমি এটার সাথে পরলেও দেখেন পুরোপুরি একদম ম্যাচিং হয়ে যেত। যদি ম্যাচিং কোনো কিছুর সাথে পরতে চান তাহলে এরকম মাল্টি কালারটা নেবেন, এবং যদি একটু অল্টারনেটিভ কালার পরতে চান তাহলে অবশ্যই এটা নেবেন। এখন অনেকেই বলবে যে আপু আমি তো হিজাব পরি, তাহলে আমি যে হিজাব পরি তাহলে আমি এটাকে কেমনে এভাবে পরবো? সব মালা কিন্তু আমরা কিভাবে পরি? সব মালা হচ্ছে আমরা এরকম লম্বা এভাবে পরি, আর এই মালাটা হচ্ছে পেছন দিক থেকে ঘুরিয়ে এনে পড়তে হবে, কারণ প্রত্যেকটা টার্সেল এখান থেকে খোলা যায়, প্রত্যেকটা লক এখান থেকে খোলা যায়। আপনি এখান থেকে পেছন থেকে এনে ঘুরিয়ে তারপর এটা পরবেন। মালাটার সিস্টেমটাই হচ্ছে এটা, পেছন থেকে ঘুরিয়ে। এখন যারা হিজাব পরে তারা কিভাবে পরবে? তারা অবশ্যই যখন এই লকেটটা এক্সট্রা পড়তে চাইবে এক্সট্রা পরে নিবে কোনো কোনো কিছুর সাথে। তারপর যদি এটা পড়তে ইচ্ছে করে যে আপু আমারও তো এরকম লম্বা হিজাবের নিচে যেন দেখা যায় এভাবে করে পড়তে চাই, তো সেক্ষেত্রে তখন আপনি এই লকটা খুলে রাখবেন। লকটা খুলে এরকম প্রত্যেকটা জায়গা থেকে যেহেতু হুকগুলি খোলা যায়, হুকটা খুলে এই লকটা সেভ করে আপনি রেখে দিবেন। এবং আপনাকে আমরা একটা টার্সেলও প্রোভাইড করবো যখন আমাদের কাছ থেকে পারচেস করবেন। আমি এরকম একটা টার্সেল প্রোভাইড করবো, যে টার্সেলের মধ্যে এরকম বড় দুইটা রিং আছে, সেই রিংটা জাস্ট লাগিয়ে নিয়ে আপনি এরকম রিংটা লাগিয়ে নেবেন। তারপর আপনি বড় করে পরে নিতে পারবেন যতখানি পর্যন্ত আপনি ইচ্ছা হবে হিজাবের নিচে দেখানোর জন্য। আপনি এটাকে লুজ করে টার্সেলটাকে যত মন চায় লুজ করে আপনি এটা করে নেবেন। এই হচ্ছে পুরোটা যারা হিজাব পরছেন তাদের সুবিধা। মানে আমি এমন না যে হিজাবি বা নন নন হিজাবিদের জন্যই করেছি, হিজাবিরা পড়তে পারবে না, প্রত্যেকটা জিনিস পড়তে পারবে। তখন বলবে আপু তাহলে লকেটটা কি পরবো না? হ্যাঁ আপু আপনি লকেটটাও পরবেন, কেন পরবেন না? এই লকেটটাও তখন আপনি এভাবে করে, লকেটটাও যেহেতু ওপেনেবল, আপনি লকেটটাকে এরকম সুন্দর করে লাগিয়ে ঠাস করে তারপর পরে নেবেন। পুরোটাই এত দারুণ শেল পার্ল দিয়ে করা, এটা মানে অবিশ্বাস্য একটা প্রাইজে পাচ্ছেন। কানে পাচ্ছেন হচ্ছে রিয়েল পার্লেরই টপ পাচ্ছেন, এবং এটা শেল পার্ল দিয়ে পুরো ডিজাইনটা পাচ্ছেন। এটার প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে। এটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে দু হাজার টাকা, এটা আমরা ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পর এটাকে এখন দিচ্ছি হচ্ছে আমরা মাত্র বারোশো টাকায়। আপনি যেটার মধ্যে এরকম সুন্দর গলার একটা সেট পাচ্ছেন, একটা সেটের টাকায় আপনি তিনটা সেট পরতে পারবেন। আপনি চিন্তা করতেছেন আপনি তিন গুণ খুশি হবেন এটা পাওয়ার পর হাতে। কারণ আমাদের হচ্ছে গার্লস প্যারাডাইসে যারা রেগুলার চোখ রাখে তারা জানে এটা সুন্দর একটা সেট এবং মানে অবিশ্বাস্য একটা সেট, যে এই প্রাইসে এই জিনিস কিভাবে। পরে নিলাম হচ্ছে মাল্টি কালারটাও। মাল্টি কালারটা একটু না পরলে মনটা আমার আনচান করতে থাকবে, কারণ আমারও অনেকক্ষণ ধরে মাল্টি কালারটার দিকে একটু চোখ যাচ্ছে একটু বেশি বেশি আপনাদের মতনই। তো আমি একটু মাল্টি কালারটাও পরে নিলাম, মাল্টি কালারটা এবং হোয়াইট কালারটা, হোয়াইট কালারটা যেমন কন্ট্রাস্ট গেছে আর মাল্টি কালারটা হচ্ছে একদম ম্যাচিং ম্যাচিং এরকম লাগবে। যে কোনো আপনি শ্রাগ যখন পরবেন, উপরে একটা টপস দিয়ে নিচে যখন শ্রাগ দিয়ে পরবেন সেটাও ভালো লাগবে। আপনি থ্রি পিসের সাথে পরলে ভালো লাগবে, শাড়ির সাথে পরলেও ভালো লাগবে, হিজাবিরাও পরতে পারবে, নন হিজাবিরাও পরতে পারবে। আপনি এটা একদম রিয়েল পার্ল, মানে অসম্ভব সুন্দর। এটা দেখা মানে আর বলা লাগবে না যেটা কেমন জিনিস। রিজনেবল প্রাইসে এটা শ্রেষ্ঠ শপিং হবে বলে আমি আশা রাখছি, এবং এটা কাউকে গিফট হিসেবেও সে চরম পছন্দ করবে। এত সুন্দর একটা জিনিস না পছন্দ করার কিছুই নাই। এটা এত ভালো একটা জিনিস এবং কোয়ালিটিটা একশোতে একশো পার্সেন্ট পাবেন। শেল পার্ল খুবই ভালো কোয়ালিটি এবং হচ্ছে এটা কোনো পুঁথি না। এই হচ্ছে সবচাইতে বড় জিনিস যে যেই প্রাইস দিচ্ছি আমরা কোনো পুঁথি আপনি পড়ছেন না। এটা সুন্দর ডায়মন্ড কাটিং সেট আপের মধ্যে তিনটা ভাবে পরা যাবে, শেল পার্ল দিয়ে ইয়ারিংস সহ রিয়েল পার্লের। তারপর হচ্ছে আপনি টার্সেল পাচ্ছেন, হিজাবিয়ানরাও পরতে পাচ্ছেন, বক্স পাচ্ছেন, পুশ পাচ্ছেন, সব এভরিথিং ডান। আপনি এটা প্রাইস পাচ্ছেন মাত্র বারোশো টাকা। সো দ্রুত ইনবক্স করতে হবে এবং যার যার ভিডিওটা ভালো লাগবে তার তার ফেসবুকে লাইভটাকে অবশ্যই শেয়ার করে দিতে হবে। আসসালামু আলাইকুম।